দর্শক বন্ধুরা, শুধুমাত্র বাঁশ ও জালের মাধ্যমে তৈরি করা বিশালি জাল। আর এই বিশালি জাল দিয়ে নদী থেকে কিভাবে মাছ ধরে তা জানতে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি দিয়ে মাছ মারতেছেন?
এ ভেসালি জাল বলে।
ভেসালি?
ভেসালি।
এটা কত সময় পাততে হয়?
এ ওই তো 2-5 মিনিট পরে পরে উঠে।
পরে পরে তোলেন। মাছ পাওয়া যায় ভালো?
যায়।
এখন কি কি মাছ পাচ্ছেন? নদীর শাখা তো এটা।
পুঁটি মাছ।
হ্যাঁ?
তারপরে ওই তো রুইসা, মির্গি মাছ।
এইসব উঠতেছে?
হ্যাঁ।
এখন কি তুলবেন নাকি?
চ্যাং, শৈল, বাইম, বেলি মাছ, বিভিন্ন ধরনের মাছ।
এই পা দিয়ে চাপ দিতে হবে এভাবে?
হ্যাঁ, খালে কি একরকম মাছ, গাঙের খালে বিভিন্ন ধরনের মাছ হয়।
দর্শক, দেখতে পাচ্ছেন যে মাছ তুলতেছে।
এখন দিনই মানতে এখন মাছ হয় না, মাছ।
এখন কি তাহলে তুলতেছেন, জাল তুলতেছেন?
মাছ হয় রাত্রি।
মাছ উঠছে মনে হচ্ছে, অল্প হলেও উঠছে।
তা মাছ হয় রাত্রি, এখন দিনই মানে মাছ হয় না। ওই দড়ি সুতি, এটা দিচ্ছি।
আবার কি পাইতে দিচ্ছেন?
হ্যাঁ, আবার পাততেছি।
জাল আস্তে আস্তে ছাড়িয়ে দিলে হয়ে যাবে?
হ্যাঁ, পাতা তোলা এই এর কাজ। এ খালি নিয়ে বসে থাকলে তো ওতে মাছ আসবে না।
কত সময় পর পর এরকম ওই করতে হয়?
ও 2-5 মিনিট, 10 মিনিট, 8 মিনিট যখন।
তাই? তাই এটা তৈরি করতে কি কি ব্যবহার করেছেন এখানে?
এই এখানে।
হ্যাঁ, কি কি ব্যবহার করেছেন এখানে?
এই বাঁশ, বাঁশ তাছাড়া।
বাঁশ?
হ্যাঁ, খালি বাঁশ।
ও।
বাঁশ ছাড়া আর কিছু না।
আর জাল?
বাঁশ, দড়ি, এইসব।
ওটাই কি বাঁধতে দিচ্ছেন? ওটা বাঁধায় রেখে দেবেন?
হ্যাঁ, এ বাঁধায় রাখি।
এরকম বাঁধায় রেখে আবার কখন তুলবেন?
ওই 2-5 মিনিট পর।
আবার তুলবেন?
হ্যাঁ।
এদিকে মাছ আছে?
অল্প দুটো একটা আছে মনে হয়।
ও, এর থেকে জালি নিয়েছেন একবারও?
হ্যাঁ?
একবার জালি নিয়েছেন?
ও সকালবেলায়
এখন আবার ঝাড়বেন?
না, ও তো মাছ না, অল্প করে।
অল্প মাছ আছে না? মাছ কখন পাওয়া যায় তাহলে সর্বোচ্চ বেশি?
ও সকালবেলায় পাওয়া যায় বেশি।
সকালে বেশি পাওয়া যায়?
তো রাত্রি মারতে সকালবেলা পাওয়া যায়। ওতে কটা কুচু মাছ।
ওই আপনারা কি দিয়ে দিয়েছেন ওই পাশে নেট দিয়ে, যাতে মাছ ঢুকে তাই?
আল্লাহ।
আপনিও মারতে পারেন?
দেখ কি মাছ পাইছেন একটু দেখান এবার আমাদের।
এই কই কচু কাঁচা মাছ।
কচু কাঁচা মাছ, এই গড়ে সব মাছ উঠেছে না?
হ্যাঁ।
ও, ছোট মাছ উঠেছে যে?
হ্যাঁ, ওই চান্দা মাছ।
ও, আপনি কত বছর ধরে এরকম করে মাছ মারেন?
বহুদিন থেকে।
তাই? কেমন বয়স হলো এখন?
96 সালে তো মাছ মারি আমি।
96 সালে তো?
96 সালে।
তাই? কেমন বয়স হচ্ছে এখন?
এখন 65, 66।
তাই এত বছর যাবত মাছ মারতেছেন?
হ্যাঁ। আমার ব্যবসায় হইতেছে মাছ মারা।
তাই? এই এনে ছাড়া আরো কোনো কোথাও মাছ মারতেছেন? দূরে দূরে যান?
না, দূরে যাই না।
এখানে মারেন?
ওই এখানে আর গাঙে।
সব এই বিশালি দিয়ে মারেন?
হ্যাঁ, সব ভেসালি যে খেওলা জাল।
এটা কি ভেসালি বলে না?
হ্যাঁ, এটা বদলে ভেসালি। আর ওই তুই আসলাম খেওলা বল।
খেওলা জাল দিয়ে মাছ মারেন?
হ্যাঁ।
এইবার কেমন মাছ পাইছেন সর্বোচ্চ?
এই বেটা, ওই 5-6 কেজি মতো বেশি মাছ হয়েছে, আমি বাঁচতে পারিনি তখন।
এই একদিনই কেমন মাছ বেচেছেন?
ওই 1000 টাকা, 800 টাকা এরকম।
5 দিনই, মানে এক সপ্তাহে কেমন মাছ বেচতে পারেন?
এক সপ্তাহে মাছের কথা তো বলা যায় না। 5 দিনই বেচছিলাম 37,000 টাকা।
37,000?
37,000।
এবার, এইবারই?
না, এই গেছে কয়েক বছর। আর তো
এই এখন আর মাছ সেরকম পাওয়া যায় না, না?
না, সলিড বাইন মাছ।
তাই?
তখন বিক্রি করতাম মাত্র 16,000 টাকা, 17,000 টাকা মণ। এখন তো 40,000 টাকা মণ।
ও আচ্ছা, আচ্ছা, তাই অত টাকা বেচছিলেন।